খুবই পিচ্ছিল আর পানি থাকার কারণে একটু দুর্ঘটনা প্রবণ, তাই পার পারাপারের সময় খুবই সতর্ক থাকবেন। কি অবস্থা দেখেন, এই রাস্তা কতটা খাড়া আর ভয়ঙ্কর। সবাই তো খুবই এক্সাইটেড।
আসসালামু আলাইকুম গাইজ, আমি রাকিবুল ইসলাম নয়ন এবং আপনারা আমাকে অনেকেই চিনেন। আমি ট্রাভেল ব্লগ করি। আজ আমাদের গন্তব্য হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা, যা চট্টগ্রাম মিসরাই পাহাড়ে অবস্থিত।
এই যে দেখো আমার ভাই ব্রাদারটি, ঠিক আছে, সব ডিস্টিং ডিস্টিং, সবগুলা সব ডিস্টিং ডিস্টিং।
Yeah, we are distinct distinct.
কি বড় ডিস্টিং ডিস্টিং। হুম, খুবই পিচ্ছিল আর পানি থাকার কারণে একটু দুর্ঘটনা প্রবণ, তাই পার পারাপারের সময় খুবই সতর্ক থাকবেন।
গাইজ, আমরা রাতে রওনা দিয়েছি, একটি রিজার্ভ হাইস গাড়ি নিয়েছি। তার কারণ হচ্ছে অ্যাটলিস্ট দুইটা জায়গা ঘুরবো। এক হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা এবং আরেকটি আশেপাশের জায়গা যেখানে
গাইস, আমরা চলে আসছি এখন খৈয়াছড়া ঝর্ণার একদম সামনেই বলতে পারেন যে এই যে বারোডালা জাতীয় উদ্যান। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে যে এই পাশে সরাসরি নামতে পারবেন, এই যে বারোডালা জাতীয় উদ্যান। আর যারা চিটাগাং রোড থেকে আসবেন তারা রাস্তা পার হয়ে এই পাশে আসতে হবে।
রাস্তা অনেক পিচ্ছিল হবে, যার কারণে আমরা অ্যাংলেট কিনে নিচ্ছি। অ্যাংলেট আর লাঠি, এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ এই পথে চলাচলের জন্য।
কত করে কোনটা?
জোড়া দশ টাকা এগুলো।
এগুলো জোড়া দশ টাকা। আর এই
এটা জোড়া তিরিশ টাকা, এটা চল্লিশ টাকা,
এটা জোড়া তিরিশ। এটার নিয়ম কি? কি ফেরত দিলে টাকা পাবো?
পাঁচ টাকা। আর এগুলা এগুলো ফেরত নাই, এগুলো এগুলো কোনো ফেরত নাই, এগুলো ডাইরেক্ট।
দুইটা ফেরত দিলে পাঁচ টাকা। ঠিক আছে, এই যে দুইটা ফেরত দিলে পাঁচ টাকা পাওয়া যাবে, আর পরিষ্কার করে দিলে দশ টাকাই।
বারোঢালা জাতীয় উদ্যানের পথ থেকে সিএনজি করে যেতে হয়। আমরা যেহেতু রিজার্ভ গাড়ি নিয়ে আসছি, খাবার হোটেল এর আগ পর্যন্তই গাড়িগুলো আসে, সেখানেই পার্কিং করাই।
ধীরে সুস্থে আমরা খৈয়াছড়া ঝর্ণার দিকে অগ্রসর হচ্ছি আর প্রস্তুতি নিতেছি ঝর্ণাতে উঠার। রাস্তা অনেক উঁচা নিচা, সাবধানে যাইতে হবে।
আমরা সেই আকাঙ্ক্ষিত জায়গা খৈয়াছড়া ঝর্ণার দিকে অগ্রসর হচ্ছি।
এখান থেকে আমাদের ট্রেকিং শুরু। এর আগে যখন আসছিলাম তখন সব মিলে বিশ তিরিশ মিনিট লাগছিল। এখনো সেই একই পথ, কিন্তু কতক্ষণ লাগবে জানা নাই, কারণ আজ থেকে পাঁচ বছর আগে আসছিলাম।
খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। প্রবেশ টিকিট মাত্র বিশ টাকা এবং আপনি যদি একবার টিকিট কেটে ভিতরে ঢুকে যান তাহলে আর কোনো পয়সা আপনার খরচ হবে না এই ঝর্ণা দেখার জন্য। এবং অবশ্যই যাওয়ার সময় লাঠি নিয়ে নেবেন। পুরো অ্যাডভেঞ্চারে লাঠি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ট্যুরের জন্য।
এন্ট্রি ফি বিশ টাকা।
এই ঝর্ণার সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত পাওয়া যায় হচ্ছে বর্ষাকাল, যার কারণে আমরা এখন এসেছি।
গিরিপথ আপনারা খুবই সাবধানতার সহিত পার হবেন, কারণ খুবই পিচ্ছিল আর পানি থাকার কারণে একটু দুর্ঘটনা প্রবণ। খুবই পিচ্ছিল জায়গা, দেখতে অনেক কষ্ট হয়, তাই সাবধান সাবধান সাবধান, তাড়াহুড়া না। উপরে এই যে পিচ্ছিল আর কাদা থাকার কারণে আমরা ঝিরিপথ ধরে আগাইতেছি, কারণ হচ্ছে যে উপরে একটু রিস্ক মনে হয়, কিন্তু ঝিরিপথ সম্পূর্ণ পানি, এই যে দেখতে পাচ্ছেন ঝিরিপথ হচ্ছে সম্পূর্ণ পানির পথ, যেখানে পিছলানোর ভয় নাই। এটার আসলে অন্যরকম একটা ফিলিংস, খুবই ন্যাচারাল ভাইবস। রাফি, আমার কি অবস্থা, শখ মিটছে? দেখছো, সাবধান, সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে দেখো আমার ভাই ব্রাদারটি, ঠিক আছে, সব ডিস্টিং ডিস্টিং, সবগুলা সব ডিস্টিং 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 ডিস্টিং। কি ভাই ডিস্টিং ডিস্টিং?
Yeah, we are distinct, distinct.
কি বড় ডিস্টিং ডিস্টিং? হুম কি হুম
ওইটাই তুই যেটা কইছিস সেটাই, ওইটাই যেটা কইছিস ওইটাই, ওইটাই চলবে।
ডিস্টিং ডিস্টিং, ওইটাই আমি যেটা কই ওইটাই ওইটাই তাহলে ডিস্টিং ডিস্টিং ওইটাই। ছোটখাটো ঝর্ণা বলতে পারেন, ঝর্ণার প্রথম স্বাদ, ছোট ঝর্ণা যেটা ঝিরিপথ বলে আর কি।
যেখান থেকে পায়ে হাঁটা পথ শুরু হবে সেখান থেকে মাত্র পনেরো থেকে পঁচিশ মিনিটের বেশি লাগে না প্রথম ঝর্ণায় আসতে।
আর অল্প একটু বাকি। এই যে সেই খৈয়াছড়া ঝর্ণা, আজ থেকে পাঁচ বছর আগে আসছি আমি, আহ পাঁচ বছর পরে আবার আসছি দেখার জন্য, দেখি কতটুকু পার্থক্য আছে। আর অল্প একটু জার্নি বাকি। এই যে আমরা প্রথম ঝর্ণা পার করে দ্বিতীয় ঝর্ণার কাছে যাচ্ছি। কি অবস্থা দেখেন, এই রাস্তা কতটা খাড়া আর ভয়ঙ্কর। এই কারণে এই খৈয়াছড়া ঝর্ণাকে মৃত্যু কূপ বলা হয়। উপরে কি দেখবেন ভাই?
ভাই দেখার সৌন্দর্য আছে, কিন্তু অনেক কষ্ট করতে।
এই যে এই পাশ থেকে আপনারা একটা ঝর্ণার পাশ থেকে আরেকটা ঝর্ণায় খুবই সহজে যেতে পারবেন।
খুবই সাবধানতা অবলম্বন করে উপরে যাচ্ছি। আপনার কাছে যদি মনে হয় যে আপনি আর উঠতে পারবেন না, তাহলে জোরাজুরি করবেন না, কারণ হিতে বিপরীত হতে পারে।
ভাই।
আমরা একে একে প্রথম ঝর্ণা, দ্বিতীয় ঝর্ণা, তৃতীয় ঝর্ণা, চতুর্থ, পঞ্চম এবং সর্বশেষ সাত নাম্বার ঝর্ণায় উঠেছি। আমরা সাত নাম্বার ঝর্ণা পর্যন্ত উঠি, গোসল করি, আড্ডা দেই। আপনারা আমাদের কিছু ছবি দেখতে পাচ্ছেন।
ঘোরাঘুরি শেষ, দেখেন কি অবস্থা।
আমাদের ক্ষুধাও লেগেছে, যার কারণে আমরা নিচে নিচে নেমে আস খাওয়া দাওয়া করে আমরা ডিসিশন নেই যে আমরা বাঁশবাড়িয়া সি বিচ যাব। আর এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে বাঁশবাড়িয়া সি বিচের ব্লগটি, এবং সেই বিচে ব্লগে বা ভিডিওতে আমি একটা ট্যুর গিভওয়ে করতেছি। সেই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে সেই ভিডিওটা, আপনারা দেখে নেবেন এবং সবাই যেতে পারবেন আশা করি।